আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড় না বিধান মতো জীবন কেন গড় না আল্লা তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের মতো জীবন কেন গড়ো না মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা কোনা। বন্ধু তুমি ডাকার মতো রবকে না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না আজান হলে যাও না তুমি মাসজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা নামাজার কটা দিন পরে আজান হলে যাও না তুমি মসজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা নামাজ আর কটা দিন পরে হায়াত তোমার আছে কয়দিন সে খবর তোরা রাখো না হায়াত তোমার আছে কয়দিন সে খবর রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ আল্লাহ দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না আল্লাহ তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রব কে সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি ভাবো না যে এই দুনিয়া চাইতে হবে ছাড়ি সুদের টাকাই কর তুমি কত বাড়ি গাড়ি ভাব না যে এই দুনিয়া যাইতে হবে ছাড়ি জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখো না জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন কোরআনের বিধান মতো জীবন কেন গড়ো না মুখে বলো তারা কণা বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো কনা